নমস্কার বন্ধুরা, আজ তোমাদের গাঁদা গাছ নিয়ে ভিডিওগুলো যে করব সেটাই দেখাতে চলে এলাম। এই যে গাঁদা গাছগুলো দেখো, কত সুন্দর গাঁদা গাছ। তো এই গাঁদা গাছগুলো নিয়েই আজকে তোমাদেরকে ভিডিওতে বলবো গাঁদা গাছের টুকিটাকি কবে লাগাবে, কখন কাটবে, কিভাবে গাছ ঝাগড়া করবে, ফুল কবে আসবে, সবটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো গাঁদা গাছগুলো একবার দেখে নাও কত হেলদি হয়েছে। তো এই গাঁদা গাছ থেকে আমি কি করে নতুন গাঁদা গাছ তৈরি করব সেগুলোকেই তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো আমি এখন ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে বলছি। গাছগুলো দেখো, আগস্ট মাসের শেষে আমি লাগিয়েছি। আমি কন্টিনিউ প্রতি সপ্তাহে না হলেও 8 দিন 10 দিন ছাড়া ভিডিও দিতে থাকি। তো গাঁদা গাছগুলোর আকার এখন দেখেছো কি আকার ধারণ করেছে গাঁদা গাছগুলো, ভীষণ সুন্দর হয়ে গেছে কিন্তু আমার ছাদ বাগানের এই গাঁদা গাছগুলো। এবং কুড়িও চলে এসছে। কুড়ি কিন্তু আমি রাখবো না, কারণ আমি কদিন ছাদে আসতে পারিনি, আমার একটু আমি ছিলাম না বাড়িতে, সেই কারণে গাঁদা গাছে কুড়ি চলে এসছে। তো যাই হোক, এই কুড়িগুলোকে একদম ফোটার মুখে যখন হয়ে গেছে তো আমি কাটছি না, কিন্তু যে ছোট কুড়িগুলোকে আমি কেটে দেবো এবং গাঁদা গাছের টুকিটাকি যা যা তথ্য আমি তোমাদেরকে বলবো। তো এবারে তোমরা যেটা প্রশ্ন সেটা হলো যে তোমরা করো গাঁদা গাছ ঝাগড়া কী করে হবে, কি খেতে দেবো, এরকম অনেকেই প্রশ্ন করো। তো চলো আমি বলছি। তো গাঁদা গাছ লাগাবার পরেই কিন্তু গাঁদা গাছের মাস্ট কিন্তু পিঞ্চিং কিন্তু তোমাদের করতেই হবে। পিঞ্চিং যদি না করো গাঁদা গাছ কিন্তু ঝাগড়া হবে না। এরম যখনই কুঁড়ি দেখবে, এই কুঁড়িগুলোকে কিন্তু অবিলম্বে তোমরা কিন্তু কেটে দেবে। এই যে কুঁড়ির অংশ থেকে একদম কেটে দেবে। এ দেখো আমি কেটে দিলাম প্রত্যেকটা কুঁড়ি। এ দেখো কুঁড়ি না কাটলেও কিন্তু ও কিন্তু কুঁড়ি থেকে ফুল হবার এখনও কিন্তু সক্ষম নয়, তাই জন্য পাশ থেকে কিন্তু ব্রাঞ্চ বার হয়ে গেছে। তো এই জন্য প্রত্যেকটা ডগা দেখে দেখে, ছোট ছোট যে ডগা, এটা প্রত্যেকটা দেখে দেখে তোমরা কিন্তু কুঁড়িগুলোকে কেটে দেবে। তো আমিও তাই করব, তবে আজকে আমি তাই করব না, আমি একটা অন্য জিনিস করব। চলো তোমাদের দেখাই। এই যে গাঁদা গাছের ডালগুলো দেখেছো, প্রচণ্ড বড় বড় হয়ে গেছে। তো আমি এই গাঁদা গাছের ডালগুলো থেকে, যেগুলো বেশ অনেকটা বড়, দেখো এইরকমই একটা গাঁদা চারা থেকে কিন্তু আমি গাঁদা গাছ তৈরি করেছি, সেটা বসিয়েছি। তো আমার অনেক পুরনো টব রয়েছে, বড় বড় টব, সেইগুলোতে আমি আরও গাঁদা গাছ কিন্তু তৈরি করব। যার জন্য কিন্তু আমি কি করব, গাঁদা পিঞ্চিং না করে আমি ঠিক এইরকম অংশ থেকে আমি কিন্তু গাঁদার ডালকে কেটে নেবো। এই যে দুটো কর থাকবে এরম জায়গা থেকে আমি কাটবো গাঁদা গাছগুলোকে, যাতে এইখান থেকে আমি কিন্তু নতুন গাছ তৈরি করতে পারি। ঠিক একটা দুটো কর থাকবে সেরম জায়গা থেকে কিন্তু গাঁদা গাছ আমি কেটে নেব। দেখো, এই দেখো আমি কিন্তু গাঁদার মাথার অংশ কিন্তু পুরো কেটে নিলাম। এইভাবে ভাবে কিন্তু আমার যে ডালগুলো অনেকটা বড় হয়ে গেছে দেখছি, সেই ডালগুলোকে কিন্তু আমি কেটে নেব।
আর যে ডালগুলো দেখছি একটু ছোট আছে সেগুলোকে আমি পিঞ্চিং করব। তো এই ডালটাকে কিন্তু কাটার উপযুক্ত নয়, তো আমি এই ডালটাকে করে দিলাম পিঞ্চিং। দেখো প্রত্যেকটা মাথার কিন্তু অংশ আমি কিন্তু এইভাবে ভাবে পিঞ্চিং করে নেবো। আর যে ডালগুলো একটু প্রচণ্ড বড় হয়ে গেছে সেই ডালগুলোকে আমি কিন্তু কেটে দেবো। চলো এইভাবে ভাবে আমি প্রত্যেকটা ডালকে খুঁজে খুঁজে এখন কাটবো। বিশেষ করে এই গাছের ডালগুলো বেশ বড় হয়ে গেছে, কদিন আসা হয়নি। তো আমি এইরকম জায়গা থেকে দেখো কটা গাঁট রয়েছে, দেখো এ দেখো একটা গাঁট, এই দুটো গাঁট, তিনটে গাঁট, এরম দুটো গাঁট রেখে আমি এরম জায়গা থেকে কিন্তু গাছটাকে ডালটাকে কাটবো। যে ডাল কিন্তু বড় বড় হয়ে গেছে সেই ডাল কিন্তু আমি কেটেই নেবো। এতে কি হবে না, তুমি এই এখন যে গাছের রূপ দেখছো না, সেই গাছের রূপ কদিন বাদে দেখবে বিভৎস আকার ধারণ করেছে। তো আমি এইভাবে ভাবে আগে ডালগুলো কেটে নিই, তারপরে তোমাদেরকে বলছি যে গাঁদা গাছে আমি কি কি খাবার দেবো। খাবার হিসাবে এই সময় বলে নিই, এই সময় গাঁদা গাছের খাবার হিসাবে দেবে তোমরা পাতলা করে সর্ষের খোলের সাথে ডিএপি মিশিয়ে তোমরা কিন্তু এই সময় গাছেতে দেবে। আর গাঁদা গাছে যখন খাবার দেবে যেন মাটির উপরের মাটি শুকনো থাকে, বর্ষাকালে নিম্নচাপের বৃষ্টিতে যেন মাটি যেন না থাকে ভেজা, সেটা খেয়াল করবে। সূর্যলোক পায় দিনের 6-7 ঘন্টা এমন জায়গায় গাঁদা গাছকে রাখো। এরম একটা বড় টবে 3খানা গাঁদা গাছ কিন্তু অনায়াসে তোমরা দিয়ে দিতে পারো। যেহেতু আমার অনেক টব রয়েছে ছাদে, তাই আমি দুটো করে দিয়েছি এবং প্রচুর টব আছে। এবং এই যে মাথার অংশগুলো কিন্তু আমি ফেলবো না, এই না ফেলে এই গাছগুলোকে আমি কিভাবে বসাবো সেটা দেখাচ্ছি। তার আগে আমি একটু কেটে নিই। আর বলি কি না যে তোমরা কিন্তু অবশ্যই কুঁড়িগুলোকে কিন্তু পিঞ্চিং করে দাও, কুঁড়ি কিন্তু রাখা এই সময় চলবে না। গাছে কিন্তু কুঁড়ি এসে গেলে গাছের গ্রোথ কমে যাবে। এখন সবে সেপ্টেম্বর মাসের শেষ, নভেম্বর অবধি এই কাজ তোমরা করতে পারবে। তো অবিলম্বে কুঁড়ি কেটে দাও, পিঞ্চিং করে দাও। কুঁড়ি না এলেও গাছের মাথার অংশ ঠিক এইভাবে ভাবে কেটে দাও, যাতে অনেক ব্রাঞ্চেস বের হয়। এই সময় প্রতি 10 দিন অন্তর কিন্তু এই সর্ষের খোল করে ভেজানো জল সাথে অল্প ডিএপি দেবে। এই গাছের গোড়া যেই শক্ত হয়ে গেছে ডিএপি দেওয়া তখন বন্ধ করে দেবে। দিয়ে দেবে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস খাবার, সেটা যে কোনো তোমার বাড়িতে থাকলেও হবে, আর যদি না থাকে তাহলে পাতলা সর্ষের খোল ভেজানো জলই দিতে থাকো, আর কিচ্ছু দেবে না, গাছকে রোদে রাখবে। এই হলো খাবার। আর একটু বড় হলে গাছে একটা লাঠি দিয়ে দেবে। আমি আগে নতুন গাছ চারা তৈরি করে দেখাই তোমাদের, তারপরে তোমাদের বলছি যে নতুন গাছগুলোকে কিভাবে কি করবে। চলো নতুন গাছগুলোকে আগে আমি ডালগুলো কেটে নিই, কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
গাঁদা গাছের সমস্ত মাথাগুলো কাটা হয়ে গেছে। এবারে আমরা চলে যাব অ্যালোভেরা ডিপার্টমেন্টে। অ্যালোভেরা ডিপার্টমেন্টের অ্যালোভেরা ম্যাডামের কাছে অনুমতি নিয়ে ওর একটু রুগ্ন ডালগুলো আমি কেটে নিই। এইটা করে নিলাম। করে নিয়ে তোমাদের কাছে যদি এরম থামপট থাকে, থামপট হলে তো ভীষণ ভালো। এই বর্ষার সময় থামপট থাকলে এই থামপটে বসাও, নচেত এরম একটা ফ্ল্যাট জায়গা, আরও ফ্ল্যাট হলে বিশেষ ভালো হয়। তো এরম একটা ফ্ল্যাট জায়গার মধ্যে এই ম্যাডামদেরকে অ্যালোভেরা জেলের মধ্যে চুবিয়ে নাও। ঠিক এইভাবে অ্যালোভেরা জেলের মধ্যে ওদেরকে চুবিয়ে নিলাম। এই যে অ্যালোভেরা এরম জেলে চুবিয়ে নিলাম। চুবিয়ে নিয়ে ঠিক আঙুলটাকে আগে এরম গর্ত করে নাও, বৃষ্টির জলে ভেজা থাকবে, এরম গর্ত করে জাস্ট এইভাবে হালকা বসিয়ে মাটিটাকে টিপে দাও। কারণ এই রকম কিন্তু ঠুকে বসাবে না গাছ, তাহলে অ্যালোভেরা জেলের কিন্তু লেগে এটা ধুয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। চলো এইভাবে বসিয়ে দিই সব কটা গাছকে। এইভাবে সমস্ত গাছকে বসিয়ে এই জায়গাটাকে একদম এই রকম সাইডে, মানে যেখানে সূর্যের তাপ আসবে কিন্তু ডিরেক্ট রোদ পড়বে না, এইরকম পাঁচিলের গায়েতে রেখে দাও, যাতে রাতে শিশিরও পড়ে এবং সূর্যের হালকা তাপ আসে। এবং মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খুব তাড়াতাড়ি ধরে যাবে। আর বৃষ্টির জল যদি তোমাদের স্টোর থাকে তাহলে এই গাছের গোড়ায় দিয়ে দাও। বৃষ্টির জলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকার জন্য ও শিকড় তৈরি করতে এবং খুব সাহায্য করে, তাই এইভাবে বসিয়ে দাও। তো এইভাবে গাছকে একদম ন্যাড়ামুন্ডি করে দাও, দেখবে এক সপ্তাহ যাবে না গাছ আবার নতুন রূপে ধরা দেবে তোমার সামনে। চলো আজ এই পর্যন্ত। ভালো যদি লাগে ভিডিওটা তোমরা অবশ্যই লাইক করে দিও। তবে এই যে তুমি বলতে পারো যে এই কুড়িগুলো ম্যাডাম কাটলেন না কেন, এই কুড়িগুলো একদম শেষ পর্যায়ে চলে এসেছি, ফোটার অপেক্ষায় রয়েছে, তো মায়া করেই কাটলাম না, কেটে দিলে তবে ভালোই হয়। তবে তোমরা ছোটো অবস্থায় কুঁড়ি কেটে দেবে তাহলে মায়া লাগবে না, এখন বড় হয়ে গেছে ফুল ফোটার অবস্থায় তাই কাটলাম না। তো ভালো লাগলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে রাখবে। এরম নতুন নতুন ছোটো ছোটো টিপস দিয়ে ভিডিও দেখতে পেজের পাশে থেকো। টাটা।